নমস্কার সকলকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজ নতুন একটা টিপস দেব, নতুন রকমের ভিন্ন স্বাদের টিপস দেব, বলতে পারেন এটা ইন্ডিয়ান টিপস, ঠিক আছে? এখন আমাদের ইন্ডিয়ান কালচারের সঙ্গে যুক্ত, আমরা যতদিন যাচ্ছি এই কালচারটাকে ভুলতে শুরু করছি। অর্থাৎ ইন্ডিয়ান কালচার অনুযায়ী কোন টিপসটি করলে আপনার সংসারে ভালো হবে, আপনার পরিবারে ভালো হবে, আপনার জীবনে উন্নতি আসবে, এটা টিপসটা দেবো। তার আগে বলে দিই, এখন সরাসরি লাইভ প্রোগ্রাম চলছে। যারা আপনারা আমার সঙ্গে কথা বলতে চাইছেন আপনারা ফোন করুন। আপনার জীবনের পরিবর্তনের রাস্তা কিভাবে বার করা যায় সে দায়িত্ব আমার। আপনি যদি চান জীবনে পরিবর্তন করতে, আপনি যদি চান আপনার জীবনে সাকসেস আনতে, আমি কৌশিক আচার্য বলছি, কামাখ্যা তন্ত্র আপনার পাশে রয়েছে। আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি, আর এই কামাখ্যা তন্ত্র দিয়ে আপনার জীবনে সাকসেস আসবে, আপনার জীবনে পরিবর্তন আসবে। যদি আপনি চান আপনার জীবনে সাকসেসের রাস্তাটাকে সুন্দর করতে, আপনাকে যোগাযোগ করতে হবে আমার সঙ্গে। আজকে বহু জায়গায় তো গেছেন, বহু জায়গায় গিয়ে পরিবর্তন করার চেষ্টা করেছেন, কিন্তু জীবনে পরিবর্তন আসেনি। দেখুন, জীবনে পরিবর্তন করাতে গেলে একটু ছোট্ট ইচ্ছাটুকু আপনার মনের মধ্যে থাকতে হবে, ছোট্ট ইচ্ছাটুকু থাকতে হবে যে অনেক বড় বড় আশা করেছিলেন, এই বাবা সেই বাবা অমুক বাবা তমুক বাবা, এত বড় বড় দাড়ি, এত বড় বড় চুল, সেরকম অনেক বাবাদের কাছে গেছিলেন, অনেক বিজ্ঞাপন শুনেছেন, অনেক অফার শুনেছেন, গিয়ে বড় বড় বাবাদের কাছ থেকে আপনার জীবনে থাকা বড় বড় আশা সম্পূর্ণ আজকে ধুলোয় মিশে গেছে। আজকে বাবাদের প্রতি আর বিশ্বাস নেই। তার জন্যই বলবো, আমি ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজি নিয়ে কাজ করি, আমি কৌশিক আচার্য, অরিজিনাল কামাখ্যা তন্ত্র নিয়ে। যদি চান আপনি আপনার জীবনে পরিবর্তন ঘটাতে, আজকে বহু জায়গায় গেছেন, গিয়ে আজকে আপনি প্রতারিত, বহু জায়গায় গেছেন গিয়ে আজকে ঠকে গেছেন, বহু জায়গায় গেছেন আজকে আপনার অর্থ নষ্ট হয়ে গেছে, বহু জায়গায় গেছেন আজকে আপনার বিশ্বাস নষ্ট হয়ে গেছে। সেই জায়গায় বলি, ছোট্ট একটু আশা নিয়ে আমার কাছে আসবেন, সেই ছোট্ট আশা থেকে জীবনে বড় আশা করিয়ে দেব। প্রথমে ছোট্ট করে একটা কথা বলি, একটা হাতিকে কাবু করতে গেলে ছোট্ট একটি তুলোর একটা পালকই যথেষ্ট। একটা হাতিকে কাবু করতে গেলে একটা বড় যে পর্বত রয়েছে বা পাথর রয়েছে তাকে ভাঙার জন্য ছোট্ট একটি হাতুড়িই যথেষ্ট। একটা ঘরের মধ্যে অন্ধকারটাকে দূর করার জন্য ছোট্ট একটি প্রদীপই কিন্তু যথেষ্ট। ঠিক সেরকমই জীবনে উন্নতি করতে গেলে আপনাকে তেজ থাকতে হবে, সামান্য একটু তেজ, সামান্য ছোট্ট একটু ভরসা, অল্প সামান্য ভরসা, শেষ ভরসা আপনি আমার প্রতি রাখুন। আমি কৌশিক আচার্য লাইভে বসে বলছি, আশা করি আমার মনে হয় না এভাবে আপনাকে কেউ কথাটা আগে কেউ বলেছে। শেষ অল্প একটু ভরসা করুন। সব জায়গায় গেছেন, অনেক বড় বড় করেছেন, দেখি আমার কাছে এই ভরসা নিয়ে আসবেন, দেখি তো ট্রাই করে করতে পারে কি না।
লাস্টবার একবার গিয়ে দেখি তো যদি আমার জীবনের পরিবর্তন যদি করতে পারে, এই যদি করতে পারে সামান্য ভরসা নিয়ে আসুন, সেখান থেকেই আপনার জীবনের বড় স্বপ্ন আমি পরিবর্তন করে দেখিয়ে দেবো, বড় স্বপ্ন বাস্তবে আনি দেখিয়ে দেবো। আজকে টোটকাও দেবো, সুন্দর আলোচনা করব। তার আগে দেখে নি কে লাইনে রয়েছে। জয় মা কামাখ্যা, নমস্কার।
হ্যাঁ, জয় মা কামাখ্যা, নমস্কার দাদা।
ডেট অফ বার্থ বলবেন।
19/1/2005। হ্যাঁ,
19/1/2005। জন্ম সময় বলবেন।
সকাল 11:05।
সকাল 11:05। কতদিন ধরে প্রোগ্রাম দেখছেন?
বছরখানেক হলো।
কোথা থেকে দেখছেন আপনি?
আমি দেখছি বসিরহাট থেকে।
বসিরহাট থেকে দেখছেন, বাহ। আচ্ছা, এটা কার, আপনার ছেলের না মেয়ের?
ছেলে,
ছেলের জন্মছক। মাথা গরম তো প্রচণ্ড পরিমাণে করছে, জেদ প্রচুর পরিমাণে হচ্ছে, পড়াশোনার দিকে কিন্তু সেভাবে মনটা আমি দেখতে পাচ্ছি না, কুঁড়ে কিন্তু পরপর হয়ে যাচ্ছে প্রচণ্ড পরিমাণে। এবং ওকে নিয়ে আপনারা তো প্রচণ্ড পরিমাণে মানসিক চিন্তার মধ্যেও রয়েছেন। কি নিয়ে আজকে ফোন করেছেন বলুন দেখি?
ওর কেরিয়ার নিয়ে প্রশ্ন।
কেরিয়ার নিয়ে কি প্রশ্ন? পড়াশুনোর জায়গা,
না না, চাকরি।
চাকরির জায়গা, কোয়ালিফিকেশান কি আছে?
ওই বিএ সেকেন্ড, বিকম পড়ছে, সেকেন্ড ইয়ার।
বিকম পড়ছে, চাকরির জন্য চেষ্টা করছে কিন্তু হচ্ছে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাউকে জন্মছক দেখিয়েছিলেন?
অনেকদিন আগে দেখানো হয়েছিল।
কোনো কিছু সমস্যা আছে বলেছিল?
সমস্যা বলতে হ্যাঁ, ও পড়ানো আছে।
না, আপনার ছেলের কর্মের জায়গা বাধা রয়েছে, কর্মের জায়গায় বাধা রয়েছে এবং সেই বাধাটাকে সঠিকভাবে খণ্ডন করা হয়নি। যেহেতু কর্মের জায়গায় বাধা রয়েছে, এই বাধাটা যেহেতু আপনি সঠিকভাবে খণ্ডন করতে পারেননি, আপনার ছেলের কর্মজীবন নিয়ে সমস্যা হবে। কর্মজীবনে চাকরি পেতে গিয়ে পাবে না, ভালো কোনো কাজকর্ম পেতে গিয়ে পাবে না। যারা ওর থেকে একটু কম কোয়ালিটিযুক্ত, কম পড়াশুনো করেছে, অতটা ওর থেকে পড়াশুনোই ভালো না, তারা দেখবেন কিন্তু ভালো কোনো চাকরি পাবে। ও অল্পের জন্য কিন্তু কোনো কাজকর্ম পেতে গিয়ে পাবে না, একটা বাধা বিপত্তি চলে আসবে। এবং আপনি যে বাড়িটাতে রয়েছেন সেই বাড়িটার বাস্তুগত প্রভাবও কিন্তু রয়েছে এবং সেই বাড়ির বাস্তুগত প্রভাব ওর জীবনে কিন্তু প্রভাব ফেলছে। চাকরির জন্য ট্রাই করলেও চাকরি হতে গিয়ে বাধা বিপত্তি হবে, কোনো না কোনো প্রবলেম চলে আসবে। চাকরির জন্য কি আপনি ট্রাই করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, করেছিল।
কিন্তু হচ্ছে না, তাই তো?
না, হয়নি, একটুর জন্যে হয়নি।
কি প্রবলেম হচ্ছে চাকরি হতে গিয়ে? কি প্রবলেম হচ্ছে? হচ্ছে না যে কি প্রবলেমটা বেশি করে আসছে?
কি মানে মেরিটে আটকে গিয়েছে, সব কিছু হয়েছে কিন্তু লাস্ট অফ অল মেরিটে আটকে।
হুম, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। দেখুন, আপনার ছেলের কিন্তু চাকরির যোগ চলছে, কাকে দেখেছিলেন আমি জানি না, সঠিক রেমেডি আপনার ছেলের জন্য করা হয়নি। যদি সঠিক রেমেডি করাতেন, আমি জন্মছক যা দেখছি ওর চাকরি হয়ে যাওয়ার কথা, ওর চাকরি হয়ে যাওয়ার কথা যা জন্মছক দেখতে পাচ্ছি। কর্মজীবনের জায়গা সুন্দর রয়েছে, সুন্দরভাবে ক্লিয়ার রয়েছে, ওর চাকরি না পাওয়ার কোনো জায়গা নেই। সেক্ষেত্রে বলবো চাকরি যে জায়গাটা বাধা রয়েছে ওটাকে ঠিক করান, সঠিকভাবে ঠিক করাননি। যাকে দেখিয়েছিলেন তার কাছে যান, গিয়ে কথাবার্তা বলুন যে আমার তো রেমেডি নিয়েছি কিন্তু কেন এখনও পর্যন্ত চাকরি হলো না, কোনো একটা দিন আমাকে বেঁধে দিন যে কতদিনের মধ্যে হতে পারে, ঠিক আছে? তার সঙ্গে একটু কনসাল্ট করুন, যার কাছে গেছিলেন কথাবার্তা বলে কিভাবে চাকরি করানো যায় সে বিষয়ে একটু চিন্তাভাবনা করুন। আমি এটুকু আপনাকে ভরসা দিতে পারি, আপনি আশা করে আমায় ফোন করেছেন, সঠিক রেমেডি সঠিক প্রতিকার ওনার কাছ থেকে করান, ওনার কাছ থেকে সঠিক।
না না, আপনি যদি আপনার কাছে যাই দাদা, সে তানার বয়স হয়ে গেছে, আমার যাওয়া হবে না হয়তো তার কাছে, একজন বয়স্ক লোক।
বুঝতে। তাহলে একটা কাজ করুন, আপনার বাড়ির একটু মাটি নেবেন, আপনার বাড়ির মাটি নিয়ে একটু চেম্বারে এসে দেখা করুন। আপনার বসিরহাট থেকে সবাই দমদম চেম্বারে আসে, ঠিক আছে? আমি দমদম প্রতি বৃহস্পতিবার চেম্বার করছি। বাড়ির উত্তর দিক থেকে মাটি আনতে ভুলবেন না, বাড়ির কোথায় কি আছে একটু দেখে নেবেন। বাড়ির উত্তর দিকে কি আছে, মানে আপনার যে ঘরটা রয়েছে, বাথরুম পায়খানা কোন দিকে রয়েছে, রান্নাঘর কোন দিকে রয়েছে, এগুলো দেখে আসবেন। কারণ চেম্বারে আসলে জিজ্ঞাসা করলে অনেকে তো বলতে পারে না, দেখে আসুন। আর যদি পারেন আপনার ছেলেকে একবার নিয়ে আসুন, খুব ভালো হবে। আপনার ছেলে আসবে,
আচ্ছা, ওর কি এমনি এমনি ওর কি সমস্যাটা এমনি আছে, এমনি কোনো গ্রহের দোষ নাকি?
কর্মের জায়গায় তো বাধা হয়ে রয়েছে, কর্মস্থানে ডিস্টার্ব রয়েছে, চাকরির যোগ রয়েছে, রাহু প্রবলেম করছে, শনি প্রবলেম করছে, যার জন্য অল্পের জন্য আটকে যাবে, হতে গিয়েও হবে না। বাধা বিপত্তি শনি থেকে করায়, রাহু থেকে করায়, যেটা ওর ক্ষেত্রে বর্তমানে হচ্ছে, ঠিক আছে? এটাকে ঠিক করান, পরিবর্তন হবে।
ও।
ভালো থাকুন, জয় মা কামাখ্যা। যে টোটকা আমি যেটা দেবো বলছিলাম, ফোন তো অলরেডি রয়েছেই, টোটকাটা আমি দিচ্ছি। তার আগে আমি বলতে চাই, যারা ফোন করে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন। আমি কিন্তু আগামী একটা কথা বলে দিই, আগামী বৃহস্পতিবার আমি বিশ্বনাথ বা বিশ্বনাথ মন্দিরে থাকছি। সেখানে বিশ্বনাথ মন্দিরে আমার হবন ক্রিয়া রয়েছে। যারা উত্তরপ্রদেশে রয়েছেন, যারা আমাকে বিশ্বনাথ মন্দিরে এসে যোগাযোগ করতে চাইছেন, কাশী বিশ্বনাথ ধামে এসে আমার সঙ্গে দেখা করতে চাইছেন, উত্তরপ্রদেশের ব্যক্তিদের জন্য বলবো, আমি কিন্তু আগামী শনিবার দিন কাশী বিশ্বনাথ মন্দিরে ওখানে হোমযজ্ঞে থাকছি। যারা চাইছেন আমার সঙ্গে যোগাযোগ করতে, আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। নিচে দেওয়া বুকিং নম্বরে যোগাযোগ করুন। যারা পূর্ণাভিষেক করাবেন, যারা মহামৃত্যুঞ্জয় হোমযজ্ঞ করাবেন, যারা আপনার জীবনের কঠিন থেকে কঠিনতর সমস্যার সমাধান বিশ্বনাথের কাছে, বাবা বিশ্বনাথের কাছে বসে আপনি কার্যক্রিয়া সম্পূর্ণ করবেন। আমি কিন্তু অনেক দিন ধরেই বিশ্বনাথ মন্দিরে কাজকর্ম করি এবং আপনারা যারা বিশ্বনাথ মন্দিরে গিয়ে যোগাযোগ করে আমার সঙ্গে যজ্ঞে বসতে চাইছেন, সকলকে সাদর আমন্ত্রণ। আমি কাশী বিশ্বনাথ ধামে আমি কিন্তু থাকছি। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে কিন্তু একটা জ্যোতির্লিঙ্গ হচ্ছে বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গ। আমি সেখানে কাশী বিশ্বনাথ ধাম, আমি সেখানে কিন্তু থাকছি আগামী শনিবার। আগামী শনিবার আমি বৃহস্পতিবার দিন রওনা দিচ্ছি, শনিবার ওখানে আমি হোমযজ্ঞ করব। ভালো করে মাথায় রাখবেন, আমি কাশী বিশ্বনাথ ধামে শনিবার দিন হোমযজ্ঞ করব। যারা আপনারা চাইছেন কাশী বিশ্বনাথে আমার পাশে বসে আপনারা হোমযজ্ঞ করবেন এবং হোমযজ্ঞে আহুতি করবেন, আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যা তন্ত্রের মাধ্যমে আপনাদের সবাইকে আমি কাশী বিশ্বনাথ ধামে আমার পাশে বসিয়ে নিজে হাতে সকলকে আহুতি করাবো, হোমযজ্ঞ করাবো। এবং যারা বাবার দর্শন করতে চাইছেন, প্রসাদ দিতে চাইছেন, অবশ্যই তো সেগুলো পাবেনই। দেখুন, কাশীতে বসে যজ্ঞ করা কিন্তু একটা ভাগ্যের ব্যাপার থাকে। আপনি কামাখ্যা পাহাড়ে বসে হোমযজ্ঞ করা কিন্তু একটা ভাগ্যের ব্যাপার থাকে। আপনি ত্রিপুরেশ্বরী মায়ের সামনে বসে হোমযজ্ঞ করবেন, সেটা কিন্তু মায়ের সামনে বসে, মায়ের মন্দিরের সামনে বললাম, সাইডে কোথাও নয়, সেখানে বসে হোমযজ্ঞ করা কিন্তু একটা ভাগ্যের ব্যাপার থাকে। যদি চান আপনি আপনার ভাগ্যকে সেই জায়গাতে সামিল করতে, তবে ভাগ্য আপনার জীবনে রয়েছেই, ভাগ্যের প্রতি ভরসা করুন। চাণক্য বলে গেছেন, যে ব্যক্তি ভাগ্যকে বিশ্বাস করে না তার জীবনে সুখ শান্তি কিছু আসে না। ভাগ্যের উপরে ভরসা রাখুন। আপনাকে একটু আগে যে বললাম, জীবনে ছোট্ট আশা রাখতে হবে। ছোট্ট ছোট্ট আশা আমাদের জীবনে অনেক বড় সুখ এনে দেয়। দাদা আমি জানি, আমি বুঝি, আপনাদের কষ্টগুলো বুঝি, আপনাদের দুঃখগুলো বুঝি। যদি চান সেই ছোট্ট আশা করে আমার কাছে আসবেন, তো আপনার জীবনে এই সমস্ত ভাগ্যগুলো কিন্তু ফিরবে। এইসব জায়গায় যদি আপনি এই সমস্ত মানে তীর্থস্থান, বিরাট বড় বড় যে পীঠ, যদি এই সমস্ত পীঠে বসে আপনি যদি হোমযজ্ঞ করতে পারেন, তো বিরাট পরিবর্তন। দেখুন, কাশী বিশ্বনাথ ধামে যে শ্মশানটি রয়েছে, সেই শ্মশানটা কোনো সময় বন্ধ হয় না। সেই শ্মশানটি কোনো সময়ের জন্য বন্ধ হয় না, তাকে কিন্তু স্বর্গের শ্মশান বলা হয়। কোনো সময় কিন্তু বন্ধ হয় না, সেখানে বলা হয় যে বাবা ভোলানাথ নিজে বিরাজ করেন। যদি আপনি সেই শ্মশানে বসে আপনার জীবনের সেই ভোলানাথজি যেখানে বিরাজ করেন, যেখানে বাস করেন, সেখানে বসে যদি, সেই শ্মশানে বসে যদি আপনি কোনো ক্রিয়া করতে পারেন, তাহলে ভাবুন তো আপনার জীবনে কত বড় গ্রহগত প্রবলেম থাকতে পারে যার সমাধান হবে না। যদি চান, দেখুন আপনাকে সঠিক ব্যক্তির হাত ধরতে হবে, যে সঠিক রাস্তা জানে, যে সঠিক রাস্তা দিয়ে আপনাকে সঠিক দিক দিয়ে আপনার জীবনে পরিবর্তন করাতে পারবে। দেখুন, প্রতিটি মানে সমস্যার সমাধানের কিন্তু একটা রাস্তা থাকে। যদি সমস্যার সমাধান চান, সেক্ষেত্রে বলবো মানে ঠিক আপনাকে জব্দ করতে গেলে যেমন আপনার কথা আছে না, মোয়া জব্দ হয় খেজুরের গুড়ের কাছে, ঠিক সেরকমই আপনাকে আপনার গ্রহগত প্রবলেম বা জীবনের সমস্যা জব্দ করতে গেলে আপনাকে সঠিক ঈশ্বরের মাধ্যম দিয়ে আপনাকে এগোতে হবে, সঠিক মেডিসিন দিয়ে আপনাকে এগোতে হবে। আপনার ধরুন জ্বর হলো, আপনি শুধু মাথায় জলপট্টি দিলে হবে না দাদা, আপনাকে মেডিসিন নিতে হবে। বুঝুন বিষয়টা। যদি সঠিক মেডিসিনটা আপনি নিতে পারেন, ভুয়ো কোম্পানির মেডিসিন বহুদিন ধরে খেয়েছেন, বাজারে প্রচুর ভুয়ো মেডিসিন পাওয়া যায়, সঠিক মেডিসিন নিন। আমি কৌশিক আচার্য বলছি, আমি আজ থেকে বারবার করে বলছি না, বহু বছর ধরে মানুষকে বলি। আজকে বহু মানুষ সুনামের সহিত আমার সঙ্গে আসে এবং তাদের জীবনের সমস্যা আমি সুনামের সহিত সমাধান করছি। যদি চান আপনি আপনার জীবনের সুনামের সহিত আপনার জীবনটাও সমাধান করতে চাইছেন, আমি কৌশিক আচার্য কথা দিচ্ছি, হবেই হবে, হবেই আপনার জীবনে পরিবর্তন। আপনি হাসতে পারবেন, আপনার দুঃখের দিন শেষ, আপনার কান্নার দিন শেষ, আপনি জীবনে সুখে থাকতে পারবেন, আপনি ভালো থাকতে পারবেন, আপনি আনন্দে থাকতে পারবেন। আপনাকে আনন্দে রাখার, আপনাকে সুখে রাখার সেই রসদ আছে আমার কাছে। যদি সেই রসদের ভাগিদার হতে চান আপনাকে আসতে হবে। আমি গ্যারান্টি দিয়ে বলি, বুক ফুলিয়ে বলি, একবার যোগাযোগ করুন, বারবার নয়। সমস্যার সমাধান করতে গেলে জ্যোতিষতান্ত্রিকদের কাছে বারবার ছুটতে হয় না, সমস্যার সমাধান করতে গেলে একবার আসলেই যথেষ্ট। আজকে আপনি যান তো বড়মার যে মন্দির রয়েছে সেখানে যান, গিয়ে একবার খোঁজ নিয়ে দেখবেন। আপনি একটু যান তো কামাখ্যাতে, আপনি একটু যান তারাপীঠে যান, আপনি একটু কেদারনাথ যান, আপনি বিশ্বনাথ যান, আপনি বৈষ্ণব দেবী যান, আপনি মক্কা যান, মদিনা যান, গিয়ে দেখুন যারা রেগুলার আসে তাদের জীবনে কোনো না কোনো হিস্ট্রি আছে। দেখবেন তারাই আপনাকে বলবে, আমি এই আশা নিয়ে এসেছিলাম মায়ের কাছে, এই আশা নিয়ে এসেছিলাম বাবার কাছে, বা এই আশা করে আমি মক্কা এসেছিলাম, আমার সেই আশাটা পূরণ হয়ে গেছে। তাকে কিন্তু বারবার ছুটতে হয়নি। আপনিও যদি চান আপনার জীবনের কোনো সমস্যার আর সমাধান করতে, আমি বারবার করে বলছি, আমি কিন্তু লজিক্যালি কথা ছাড়া বলি না। আপনি কেন বারবার জ্যোতিষদের কাছে যাবেন? আপনি একবার যাবেন, আর আপনার জীবনের সমস্যার সমাধান করতে গেলে আপনাকে একবার আসতে হবে। আমি বলছি, আমার বহু কথা আজকে কপি করে বহু মানুষ চালায়, তাদের পেট চলে না, আমি জানি। যদি আপনি চান আপনার জীবনের পরিবর্তন করতে, একবার আসুন, হবেই পরিবর্তন। আমি যেগুলো ফ্রিতে দিচ্ছিলাম এখনও ফ্রিতে দিয়ে যাচ্ছি, সেটা ব্রেসলেট বলুন কিংবা রুদ্রাক্ষ বলুন, ধনলক্ষ্মী বলুন, সকলকে বিনামূল্যে দিই। টোটকাটা দিই, তারপরে আবার ফোনটায় আমি আসবো। টোটকাটা হচ্ছে কি, ধরুন আপনার বাড়ির সামনে, আপনার বাড়ির যে মেন সদর দরজা, তার উপরে যে চৌকাঠ থাকে না, সেই চৌকাঠে আপনি 12 বার রাধা নাম লিখুন, 12 বার। এটা আমি হিন্দুদের জন্য দিচ্ছি, অন্য কোনো ধর্মের জন্য নয়, অন্য কোনো ধর্মের জন্য অন্যদিন দেব।
12 বার রাধা নাম লিখুন, রাধা নাম 12 বার লিখুন। আপনার বাড়িতে হতে পারে বাস্তুগত প্রবলেম, আপনার বাড়িতে হতে পারে কেউ কোনো তন্ত্রক্রিয়া করছে। কৃষ্ণ নিজে বলে গেছেন যে আমাকে তুমি যদি সরাসরি ডাকো না, আমি তোমাকে ততটা না সাড়া দেব, যখন তুমি আমাকে 100 বার ডাকলে যে ফলটা তুমি পাবে, তুমি একবার রাধা নাম নিলে সেই ফলটা পাবে। জানতে হবে বাবা, শুধু কৃষ্ণ কৃষ্ণ করলে হবে না। আমি একটু আগে বললাম কে কোথায় জব্দ সেটা আগে জানতে হবে, কে কোথায় বন্দি হবে সেটা আগে জানতে হবে, না হলে পরিবর্তন করা যাবে না বাবা। পরিবর্তন চাইছো মা, পরিবর্তন চাইছো, জীবনের আনতে চাইছো, জীবনে সুখ শান্তি চাইছো, আমি শর্টকাট উপায় বলে দেবো, তোমাকে ঘুরে ঘুরে যেতে হবে না। এখন দেখবেন ভারত সরকার বিরাট বড় বড় রাস্তা বানিয়েছে এবং সেখানে আপনি যদি 1 ঘন্টা সাফার করেন, চলেন, ট্রাভেল করেন, আপনাকে 1000 টাকা, মানে 700 থেকে 1000 টাকার কাছাকাছি টোল দিতে হবে। সরকার এই টোলের মাত্রাটা কেন করেছে 700 থেকে 1000-এর মধ্যে? কেন? আপনি যদি ওই রাস্তা দিয়ে না যান, গন্তব্যে পৌঁছাতে অন্য রাস্তা যেতে গেলে আপনার 4000 টাকার বেশি তেল পড়বে। আপনি চিন্তা ভাবনা করুন, ওই ভালো রাস্তা দিয়ে, শর্টকাট রাস্তা দিয়ে যাবেন 700 টাকা টোল দিয়ে, না 4000 টাকা অতিরিক্ত খরচ করে অন্য রাস্তা দিয়ে যাবেন, 4000 টাকা তেল পুড়িয়ে অন্য রাস্তা দিয়ে যাবেন। হয়তো এই রাস্তা দিয়ে 700 টাকার টোল দিচ্ছেন, 1000 টাকার তেলে আপনার ঝামেলা শেষ হয়ে যাবে। আমি আপনাকে ঠিক এইরকমই শর্টকাট রাস্তা দেখাবো। যারা আমার কাছে আসেন, আমার কাছে যে আসলে পরই মাছ খাবেন না, মাংস খাবেন না, কষ্টদায়ক রেমেডি থাকে না। আমি শর্টকাট রাস্তা দেখাবো, শর্ট ওয়ে দেখাবো যে এইভাবে আপনি এগোন। আমি বলে দেব, করতে হবে আপনাকে। আমি আপনার জন্য কিচ্ছু করব না, আমি আপনার জন্য প্রতিটু টাইম টু টাইম হোমযজ্ঞ করব। আপনাকে মনে ইচ্ছা নিয়ে থাকতে হবে। আপনি এটা ভেবে আমার কাছে আসবেন না যে আপনাকে কোনো রেমেডি দেব, সেটাকে ধারণ করে বাড়ি বসে থাকলেন, ছাদ ফুটো হয়ে টাকা পড়বে আপনার। মা, হবে না এটা আপনার। যদি আপনি চান যে আপনি কর্ম করবেন, কিন্তু আপনার এই ভাগ্য সাথ দিচ্ছে না, আপনার এই ছেলেটি রয়েছে, আপনার এই ছেলেটি রয়েছে আপনার পুত্রের, আপনার নিজের, আপনার জন্মদাত, মানে যে সন্তানকে আপনি জন্ম দিয়েছেন, আপনার সেই সন্তান চেষ্টা করছে চাকরির জন্য, কিন্তু চাকরি হচ্ছে না, ভাগ্য সাথ দিচ্ছে না। আপনার আরেকটি ছেলে টিভির মধ্যে বসে রয়েছে যে আপনার ওই ছেলেটির চাকরি করিয়ে দেবে, কারণ ভাগ্য সাথ দিচ্ছে না, সেই জায়গাটাকে আমি ঠিক করিয়ে দিতে পারবো। তবে তাকে চাকরির জন্য চেষ্টা করতে হবে। বুঝুন বিষয়টা। না চেষ্টা করবে না, কিন্তু আপনি আপনার সন্তানের জন্য চাইবেন আমার কাছে আসতে, সে বাড়ি বসে থাকবে, চাকরির জন্য বেরোবে না, সে কাজ করবে না, আমি কিচ্ছু করতে পারবো না।
আমি বাস্তব কথা বলি, বাস্তব কথা বলতে ভালোবাসি। যদি বাস্তব কথা শুনে যে আসবেন তার জীবনে পরিবর্তন আমি করে দেব, তার জীবনে সাকসেস আমি করে দেব, সে জীবনে সুখী হতে পারবে, আমি কথা দিচ্ছি। আর যারা আপনার সংসারে উন্নতি চাইছেন, আপনার সংসারের নাম যশ সুনাম খ্যাতি চাইছেন, আপনার সংসারের আয় উন্নতি ভালো করতে চাইছেন, আপনার সন্তানের পড়াশুনোটাকে ভালো করতে চাইছেন, আমি তাদের জন্যই বিশেষ করে বলবো, আপনার বাড়িতে ঢুকতে গিয়ে যে মেন চৌকাঠ রয়েছে, চৌকাঠের উপরে লিখুন রাধা রাধা, 12 বার করে রাধা নাম লিখুন, আপনার সংসারের উন্নতি হবে। আমি দেখে নিই কে লাইনে রয়েছে, আরেকটি সুন্দর বিষয় নিয়ে আলোচনা করবো। জয় মা কামাখ্যা, নমস্কার।
জয় মা, নমস্কার স্যার।
হ্যাঁ, কোথা থেকে বলছেন?
আমি রাজার থেকে বলছি স্যার।
ডেট অফ বার্থ বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলের সম্বন্ধে 27/8/2003।
27/8
2003।
2003। জন্ম সময়?
সকাল 11টা 22 মিনিটে।
সকাল 11টা 22 মিনিট।
কলকাতায়।
এটা কার ডেট অফ বার্থ?
আমার ছেলের।
ছেলের। আমি কিন্তু আপনার ছেলের ক্ষেত্রে কর্মের জায়গা খুব একটা ভালো পাচ্ছি না, কর্মের জায়গাটাও ডিস্টার্ব রয়েছে এবং ওর জীবনে কিন্তু খারাপ কোনো ব্যক্তি আসবে যে ওর জীবনটাকে কিন্তু খারাপ রাস্তায় নিয়ে যাবে, ঠিক আছে?
হুম।
এবং ও বর্তমানে সিদ্ধান্ত ঠিক নিতে পারছে না, অ্যাকচুয়ালি কি করলে ভালো হবে, কোন ওয়েতে গেলে ভালো হবে, কিভাবে এগোলে জীবনটা সুন্দর হবে, এই সমস্ত সিদ্ধান্ত কিন্তু ও বর্তমানে সেভাবে নিতে পারবে না, সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না। কি প্রবলেম কি হচ্ছে ওর ক্ষেত্রে বলুন?
স্যার, একটু পড়াশোনাটা ঠিক মন দিয়ে করছে না, ওই জন্যই বলছি স্যার।
পড়াশুনোর
মন দিয়ে ঠিক মতো করছে না।
মন দিয়ে করছে না, ফোনের দিকে টানটা প্রচণ্ড পরিমাণে আছে।
না। আর হ্যাঁ, আর ওর খুব রাগ।
বলছি ফোনের দিকে টানটা প্রচণ্ড পরিমাণে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাহু স্ট্রং মানে তো রাগ যাবেই, রাহু স্ট্রং মানে তার ফোনের দিকে মন থাকবে। দেখবেন ও বাথরুমে বসলেও কিন্তু ফোন নিয়ে যাবে, এরকম পরিস্থিতি হবে।
স্যার, ও কি রাশি?
আর আমি একটা টিপস দিচ্ছি, সকলকে মাথায় রাখবেন, এখনকার যুগ স্ক্রলের যুগ হয়ে গেছে। বাথরুমে বসলেও ফোন স্ক্রল, যত আপনি বাথরুমে বসে ফোন স্ক্রল করবেন ডিসিশান সঠিক নিতে পারবেন না, রাহু আপনাকে তত গ্রাস করবে। আপনার ছেলের ক্ষেত্রেও কিন্তু যেটুকু আমি দেখতে পাচ্ছি, রাহু প্রচণ্ড নেগেটিভ প্রভাব দিচ্ছে, যার জন্য ওর ক্ষেত্রে বেশি পরিমাণে লেজি ভাব টাইপের হচ্ছে, কুঁড়েমি বিষয়টা হচ্ছে, মানে অল্পতে রেগে যাওয়ার বিষয়টা হচ্ছে, পড়াশোনার প্রতি সে হয় মন বসছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি থাকেন কোথায়?
আমি রাজহাটে থাকি স্যার।
রাজারহাট থাকেন। আমি তো আপনার খুব কাছাকাছি দমদম চেম্বার করি। একবার ছেলেকে নিয়ে আসুন, ওর জীবনে কিছু কিছু এমন খারাপ ঘটনা ঘটছে যেগুলো আমি লাইভে বলবো না, ওর সামনে বলবো, ও স্বীকার করতে বাধ্য হবে এবং প্রমাণ দেখাবো।
আচ্ছা, ঠিক আছে।
একমাত্র প্রমাণ দেখাই আমি, শুধু মুখে বলবো না ও ওই করছে ও সেই করছে, প্রমাণ দেখিয়ে দেবো। আজকে বহু মানুষকে প্রমাণ দিচ্ছি, হাজার হাজার মানুষকে প্রমাণ দিচ্ছি। আপনার ছেলের ক্ষেত্রে প্রমাণ দেবো, যখন প্রমাণ দেবো ও তখন আর এই রাস্তা থেকে রাস্তায় থাকবে না, বেরিয়ে যাবে।
এবং ও ভালো রাস্তাটা চুজ করবে, ওর জীবনে ভালো দিকেও এগোবে। একবার পারলে আপনার সন্তানকে নিয়ে আসুন, এমন কিছু কিছু কথা ওর লাইফ নিয়ে বলবো আমি, ও শুনে অবাক হয়ে যাবে যে কথাগুলো আপনি হয়তো জানেন না, কিন্তু আমি সেগুলো বলে দেবো। তার জন্য বলছি একবার পারলে আপনার সন্তানকে নিয়ে আসুন। ওকে নিয়ে যে মানসিক চিন্তার মধ্যে রয়েছেন, আপনার একটা মাত্র সন্তান,
না, দুটো। দুটো ছেলে।
আরেকজন কি আছে, ছেলে না মেয়ে?
ছেলে ছেলে।
ছেলে রয়েছে। বড় ছেলে এটা?
হ্যাঁ, না, এটা ছোট ছেলে।
ছোট ছেলে, বুঝতে পেরেছি। কাউকে জন্মছক দেখিয়েছিলেন আগে?
না, কোনদিন কাউকে দেখেনি স্যার। ওর রাশিটা কি?
রাশি দাঁড়ান বলে দিচ্ছি রাশি। ও রাশি রয়েছে সিংহ রাশি, মনে সাহস রয়েছে। সিংহ রাশির জাতক জাতিকাদের এমনি মনে সাহস থাকে প্রচণ্ড পরিমাণে, ঠিক আছে? ওর সেই সাহস রয়েছে, জীবনে ভালো কোনো কিছু করতে পারবে। ওর জন্মছক রয়েছে, ভালো দিকে ইন্ডিকেট করছে। যদি এখন এডুকেশনটা যদি ওর ক্ষেত্রে ঠিকঠাক না হয় তবে জীবনে আর করতে পারবেটা কি, ভাগ্যে থেকে হবেটা কি, বুঝলেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি একটু পারলে রাজারহাট থাকেন, আমি দমদম চেম্বার করি, একবার দমদম চলে আসুন, নামটা বুকিং করে দিন। নিচে যে স্কলে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে একবার ফোন করুন। ফোন করলে কিন্তু আপনি দেখতে পাবেন, মানে বলে দেবে আমি কখন কটা থেকে থাকি না থাকি, একবার সে যোগাযোগ করুন। পরিবর্তন কিন্তু আপনার জীবনে হবে, ঠিক আছে?
স্যার, ও ও যদি না যায়, ও যেহেতু যেতে চাইবে না, ও যদি না যায়।
আমি কি বললাম? আমি বললাম ডেট অফ বার্থটা কি নিয়ে আসুন, আপনার সন্তানকে নিয়ে আসলে ভালো হয়।
হ্যাঁ
ও না নিয়ে আসলে যে হবে না এমনটা নয়।
হ্যাঁ, ও তো যেতে চাইবে না যদি না। আচ্ছা ঠিক আছে, ওই ফটো নিয়ে গেলে হয়ে যাবে।
আপনার হ্যাঁ, অনেকের সন্তান বিদেশে থাকে, ভিন রাজ্যে পড়াশুনো করে, তাই বলে সন্তান না আসলে হবে না এমনটা নয়।
আচ্ছা আচ্ছা
ডেট অফ বার্থটা মাস্ট নিয়ে আসতে হবে। ডেট অফ বার্থ না জানা থাকলে তার হাতের ছবিটা অন্তত নিয়ে আসুন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা
সন্তান না আসলেও হবে, চেষ্টা করবেন আনার, না আসতে পারলে কোনো অসুবিধা নেই, ডেট অফ বার্থ নিয়ে আসুন, আমি দেখে বিচার করে দেবো, বলে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার।
ভালো থাকুন, জয় মা কামাখ্যা, ঈশ্বর আপনার মঙ্গল করুক। দেখুন, জীবনে সুন্দরভাবে চলতে গেলে আমি বিশেষ করে আমার প্রোগ্রামটা আমি দেখেছি, আমি ইউটিউব থেকে ফেসবুক থেকে দেখা যায় কোন কোন বয়সের মানুষজন বেশি প্রোগ্রাম দেখছে আমার। তা আমি দেখি বিশেষ করে 18 থেকে 25 বছরের মানুষেরা, মানে বয়সের এজের লোকজন বেশি মানুষ, মানে বেশিরা কিন্তু আমার প্রোগ্রাম দেখে। মানে যাদের বয়স 18 থেকে 25-এর মধ্যে, যাদের বয়স 18 থেকে 25-এর মধ্যে তারা বেশিরভাগ দেখি আমার মানে সোশ্যাল মিডিয়াতে দেখছে। টিভিতে আমার মায়েরা বাবারা দেখছে বেশি আমি জানি, কিন্তু সোশ্যাল মিডিয়া 18 থেকে 25-এর মধ্যে দেখছে। আমি সেই কারণে কথাটা বলছি তোমাদের জন্য। তোমরা আজকে একটা রঙিন চশমা পরে ঘুরে বেড়াচ্ছ, তোমরা বুঝতে পারছো না যে বাইরে রোদ কতটা আছে। তোমরা সানগ্লাসটার ভেতর থেকে দেখছো বলে মনে হচ্ছে বাইরে রোদ নেই, কিন্তু বাইরে রোদের তাপ প্রচুর।
চশমাটা খুলে দেখো, সানগ্লাসটা খোলো, দেখতে পাই প্রচুর রোদ রয়েছে। তোমাদের সামনে একটা সানগ্লাস হয়ে রয়েছে, একটা চশমা পরে রয়েছে বলে বুঝতে পারছো না, আমি তার সেই জন্যই বলি পরে এটা কাজে লাগবে। কয়েকটা জিনিস, পাঁচটা আমি সম্পর্ক করতে বলবো, পাঁচটা জিনিসের সঙ্গে সম্পর্ক করতে বলবো। যদি এই পাঁচটা জিনিসের সঙ্গে সম্পর্ক করতে পারো তো তোমার জীবনে কিন্তু উন্নতি কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। যদি তুমি জ্ঞানকে যদি নিজের পিতা করতে পারো, মানে জ্ঞানকে যদি নিজের বাবা মনে করতে পারো, যেই জ্ঞান দিক এখানে শুনে যাও, জ্ঞানমূলক কোনো কথা শোনো, বই পড়ো, জ্ঞানের বই পড়ো, জ্ঞানকে তোমার পিতা করতে হবে। যদি তুমি ধর্মকে তোমার ভাই মনে করতে পারো, ধর্মকে তোমার ভাই মনে করে চলতে হবে, আর দয়াকে তোমার বোন, মানে প্রতিটা জিনিসের ক্ষেত্রে তোমার দয়া রাখতে হবে, দয়াকে নিজের বোন মনে করতে হবে। আর বিশেষ করে তোমার গার্লফ্রেন্ড যে হবে, যে তোমার স্ত্রী হবে, তাকে মানে শান্তিকে নিজের স্ত্রী মনে করতে হবে, গার্লফ্রেন্ড মনে করতে হবে। অর্থাৎ দ্বিতীয়ত মানে আর 5 নম্বর হচ্ছে কি, ক্ষমাকে নিজের পুত্র মনে করতে হবে। অর্থাৎ এই যে পাঁচটা গুণ তোমার মধ্যে থাকতেই হবে। ক্ষমা প্রতিটা মুহূর্তে রাখতে হবে, শান্তি প্রতিটা মুহূর্তে থাকতে হবে, দয়া প্রতিটা মুহূর্তে থাকতে হবে, ধর্মের জ্ঞান তোমার মধ্যে থাকতে হবে। কারণ ধর্মের জ্ঞান না যদি তোমার থাকে, তুমি উচ্ছৃঙ্খল জীবনযাপন করবে। ধর্মের জ্ঞান যদি না থাকে, ধর্মের ভয় যদি না থাকে, তুমি মাংস মদে কিন্তু ডুবে যাবে। আমি বাকিটা বললাম না। আর যদি মানে ভেতরে যদি তোমার বিদ্যা না থাকে, কার সঙ্গে কি কথাবার্তা বলবে, সমাজে সঠিক সম্মান পাবে না। এই পাঁচটা জিনিসকে নিজের এই যে সম্বন্ধ করতে বললাম, সম্পর্ক করতে বললাম, সেই সম্পর্কগুলোকে করে রাখো। দেখো, আমি একটা জিনিস সবার ক্ষেত্রে বলি, আমি প্র্যাকটিক্যাল বলি, আমি ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজি নিয়ে কাজ করি। আমি সেটা বিশ্বনাথ হোক, কামাখ্যা হোক, ত্রিপুরেশ্বরী হোক কিংবা বগলামুখী হোক, আমি নিজে হাতে, আমি কোনো ব্রাহ্মণ দিয়ে হোমযজ্ঞ করাই না, আমি নিজে হাতে হোমযজ্ঞ করাই। আমি অন্যদের মতো কোনো প্রকারে বলি না যে তন্ত্রক্রিয়া অতটা ইজি হয়ে যেত, তন্ত্রক্রিয়া কিংবা বশীকরণ যদি অতটা সহজ হয়ে যেত, যে লেবুতে সূচ ফোটালে যদি বশীকরণ করা যেত, তাহলে মমতা ব্যানার্জি মোদিকে কবে বশীকরণ করে নিত, তাই কি না মা? আমি বাস্তব কথা বলি, কথাগুলো বলছি বলে কিছু হয়তো জ্যোতিষীরা রয়েছে, তান্ত্রিকরা রয়েছে, আমাকে কবে মানে কবে ফুলচন্দন দিয়ে পুজো করতো যদি এটাকে পছন্দ না করতো। আমার এই কথাগুলোকে পছন্দ করে না, তার কারণ আমি বাস্তব কথাগুলো বলি, সত্যি কথাগুলো সামনে আনি। আজকে যদি লেবুতে যদি একটা পেরেক ঢুকিয়ে মাথার চারিদিক থেকে ঘুরিয়ে যদি কোনো মেয়ের নাম বলে ফেলে দেওয়া যেত, যদি বশীকরণ করা যেত, আজকে এত সেলিব্রিটির ডিমান্ড এত থাকতো না। তাকে প্রতিটা পুজো কমিটি বশীকরণ করতো, সবাই মিলে যৌথভাবে কমিটির যে কজন আছে বশীকরণ করে তাদের কমিটিতে আনতো, এত কোটি কোটি টাকা দিয়ে আনতো না। আজকে অরিজিৎ সিংয়ের নাম বলছি, আমাদের বাংলাতে ফেমাস, তার একটা শোয়ের প্রচুর ডিমান্ড।
তাহলে তাকে এইভাবেই কিন্তু বশীকরণ করা যেত। কৌশিক আচার্য সবসময় বাস্তবটা বলে, এগুলোর দিকে নিজেকে সময় নষ্ট করো না, সঠিকভাবে ভাবো, সঠিকভাবে চিন্তা করো। তোমারও নিজস্ব বুদ্ধি রয়েছে, তোমাদেরও নিজস্ব জ্ঞান ধারণা রয়েছে, বাস্তব নিয়ে চলো। বাস্তবভাবে যদি অরিজিনাল কোনো সমস্যার সমাধান করতে চাও, আমি কৌশিক আচার্য ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজি নিয়ে কামাখ্যাতন্ত্রের পূজা পাঠের মাধ্যমে চেষ্টা করি মানুষের জীবনে পরিবর্তন ঘটাতে। তুমি যদি চাও তোমার জীবনের পরিবর্তন ঘটাতে, আমি কথা দিচ্ছি আজকে বহু মানুষ যেমন উপকৃত, তুমিও তোমার জীবনে পরিবর্তন ঘটাতে পারবে, তুমিও তোমার জীবনে সাকসেস ঘটাতে পারবে। তুমি যদি চাও পরিবর্তন করতে, তো আমি আছি তোমার পাশে, আমি কথা দিচ্ছি। আমি প্রতিটা ব্যক্তিকে বলি, আমি কোনো সময় কোনো কাজ না হওয়া পর্যন্ত ছাড়ি না, আমি একবারের জায়গায় 10 বার করব, তোমার পরিবর্তন করে দেখাবো। আর আমি সেই কৌশিক আচার্য যে কামাখ্যাতন্ত্রে কাজ করি, আর এই কামাখ্যাতন্ত্র তোমার জীবনে পরিবর্তন ঘটাবেই। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর তোমাদেরকে সুন্দর রাখার জন্য তোমার পাশে এই ভাইটি রয়েছে, তোমাদের এই সন্তানটি রয়েছে। জয় মা কামাখ্যা।